আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আজকের দিন পর্যন্ত বেঁচে থাকার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত নাজরিন, আজকের এই পর্বতে আমরা আলোচনা করব অগ্রিম রমজান মাসের যদি কোনো ব্যক্তি খবর দেয় ওর ফজিলত কি। আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, আপনার হোয়াটসঅ্যাপে দেখে থাকি, একটা করে মেসেজ লেখা থাকে কিংবা ভিডিও থাকে, যার নিচে আমাদেরকে বলা হয় শেয়ার করতে, লাইক করতে, কমেন্ট করতে, এবং যেখানে এতটুকু কথা লেখা থাকে যে কোনো একজন ব্যক্তি স্বপ্ন দেখেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি পনেরো জন, বিশ জন কিংবা তিরিশ জন ব্যক্তিকে রমজানের অগ্রিম খবর দেয় তাহলে তার জন্য এই এই ফদিলত, এই এই নেকি। তো দুরূপভাবে আমরা আরেকখানা ভিডিও দেখে থাকি, যদি কোনো ব্যক্তি শবে বরাতের অগ্রিম খবর দেয় তাহলে তার জন্য রয়েছে প্রচণ্ড বড় অনেক বেশি নেকি। এই সমস্ত কথা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি এবং যার কারণে আমাদের মধ্যে যারা অজ্ঞ, যারা হয়তো হাদিস কোরআন সম্পর্কে তেমন জ্ঞান রাখে না, তারা এই কথাগুলোকে বিশ্বাস করে। অনেকে আবার দাবি করে যে এই খবরটি মদিনার থেকে এসেছে। এ সম্পর্কে শরীয়তের বিধান কি? শরীয়তে এই সম্পর্কে কোনো কিছু বলেছি কি বলেনি? সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, ফাইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। মুমিনগণেরা শোনো, যখন তোমাদের নিকটে কোনো ব্যক্তি, যদি সে ফাসিক হয়, কোনো ফাসিক ব্যক্তি তোমাদের নিকটে কোনো সুসংবাদ অথবা কোনো দুঃখের সংবাদ নাইবা কোনো সংবাদ, কোনো খবর যদি তোমাদের সম্মুখে নিয়ে আসে, উত্থাপন করে, আল্লাহ তাআলা বলছেন ফাতাবায়ানু, তাহলে তোমরা সেটাকে তদন্ত করো, সেটাকে একটু যাচাই করে বাছাই করে দেখো কথাটা সত্য না মিথ্যা। তাহলে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্য না মিথ্যা ওটা প্রমাণ করার জন্য তদন্ত করার কথা বলেছেন। এমন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এইভাবেও বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবর। তোমরা জিজ্ঞাসা করো তাহাদেরকে যাহারা জানে, যদি তোমরা না জানো দলিলের সহিত।
শরীয়তের যে কোনো কথার পিছনে দলিল থাকতে হবে, প্রমাণ থাকতে হবে, কোরআনের আয়াত কিংবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী যাকে হাদিস বলা হয় ওটা থাকতে হবে। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা আরও বলেছেন, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। হে রাসূল, আপনি বলেন যে তোমরা তোমাদের কথার পিছনে কোনো রেফারেন্স, দলিল, প্রমাণ নিয়ে আসো যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তাহলে আমরা যে সমস্ত সোশ্যাল মিডিয়াতে এমন খবর পাই, আমাদের তদন্ত করার অত্যন্ত প্রয়োজন আছে। এরপরের বড় কথা হলো, তদন্ত করার পর আমরা যতটুকু পেয়েছি এই সমস্ত কথার সঙ্গে শরীয়তের কোনো সম্পর্ক নেই। শরীয়ত কখনোই বা কোরআন এবং হাদিসের মধ্যে কখনোই এমন কোনো কথা বলা হয়নি যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে অগ্রিম রমজান মাসের খবর দেয়, যদি কোনো ব্যক্তি অগ্রিম কোনো ব্যক্তিকে ঈদের খবর দেয়, যদি কোনো ব্যক্তি অগ্রিম কোনো ব্যক্তিকে শবে বরাতের কোনো খবর দেয়, তাহলে ওই ব্যক্তির জন্য রয়েছে এমনটা ফজিলত, ওই ব্যক্তির জন্য রয়েছে হজের মতো সওয়াব, ওই ব্যক্তির জন্য রয়েছে নফল হজের মতো সওয়াব, ওই ব্যক্তির জন্য রয়েছে জান্নাতের আটটা দরজাই খোলা। এমন কথা কোরআন এবং হাদিসের কোথাও নেই। সুতরাং এর থেকে আমাদেরকে বাঁচতে হবে। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত কথা যারা প্রচার করবে দ্বীনের নাম দিয়ে, ইসলামের নাম দিয়ে, রাসূলের দোহাই দিয়ে, আল্লাহর দোহাই দিয়ে, রমজান মাসের মতো ফজিলতময় একটা মাসের দোহাই দিয়ে, নেকির আশায় যারা মানুষের ঈমানকে নষ্ট করার চেষ্টা করে মিথ্যার মাধ্যম দিয়ে, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল ওই সকল ব্যক্তির জন্য ভয়ঙ্কর কথা বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, হে আমার সাহাবায়ে কেরাম, আমার তরফ থেকে তোমরা যা পেয়েছো, যা শিখেছো, ওটাকে মানুষের মাঝখানে প্রচার করো। ওয়ালাউ আয়া, যদি একখানা ছোট্ট আয়াত হয়, একটা ছোট্ট নিদর্শন হয়, একখানা ছোট্ট কথাও হয়, ওটাও হে সাহাবায়ে কেরাম তোমরা মানুষের মাঝখানে প্রচার করো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াহাদ্দিসু আম বানি ইসরাঈল, এবং তোমরা বানি ইসরাইলদের যেই সমস্ত কাহানি, বানি ইসরাইলদের যেই সমস্ত ঘটনা, বানি ইসরাইলের সঙ্গে আল্লাহ তাআলা যা যা করেছেন ওটা যদি বর্ণনা করতে চাও করো, ওয়ালা হারাজ, এর মধ্যে কোনো প্রকারের দ্বিধাবোধ নেই। এরপর আল্লাহ রসুল শক্ত কথা বলেছেন। আল্লাহ রসুল বলেন, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, যদি কোনো ব্যক্তি, কোনো আলিম, কোনো বক্তা বা কোনো মোবাইল চালানেওয়ালা ব্যক্তি যদি আমি রসুলের নামে কোনো মিথ্যা কথা চালিয়ে দেয়, ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, আমি রসুলের উপর যদি কোনো মিথ্যা লাগিয়ে দেয়, সে জেনে বুঝে, সে যদি জানে আমি এটা বলি নাই, তারপরেও সেই কথা আমার উপরে ধাবিত করে, আল্লাহ রসুল বলছেন ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে ব্যক্তি যাতে নিজের ঠিকানা জাহান্নামের মধ্যে তালাশ করে।
সম্মানিত ভাই, এই হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে হাদিস নম্বর তিন হাজার চারশত একষট্টি নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাকে নোট করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার নাম দিয়ে যদি কোনো ব্যক্তি মিথ্যা কথা চালিয়ে দেয় তাহলে ওই ব্যক্তি নিজের ঠিকানা যাতে জাহান্নামের মধ্যে তালাশ করে। সম্মানিত হাজিরিন, একবার লক্ষ্য করেছেন যে নেকির আশায় আপনি যেই কথাগুলি মানুষের মধ্যে প্রচার করেছেন ওই সমস্ত কথা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না হয় তাহলে ওই ব্যক্তির জন্য রয়েছে জাহান্নাম, ওই ব্যক্তির জন্য রয়েছে জাহান্নামের ঠিকানা, যে কথা আল্লাহ রাব্বুল আলামিন রাসূল স্পষ্ট ভাষায় বলেছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আল কিযবু উম্মুল কাবাইর, মিথ্যা কথা হচ্ছে সমস্ত গুনাহের মা, মিথ্যা কথাই হলো সমস্ত গুনাহের মা। সুতরাং আপনি আমি কখনোই মিথ্যা কথা বলতে পারি না, মিথ্যা কথা প্রচারও করতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, সহিহ বুখারীতে বর্ণিত হাদিস, হাদিস নম্বর ছয় হাজার নয়শত উনিশ, আল্লাহ রসুল বলছেন, আকবারুল কাবাইর, সবথেকে বড় বড় গুনাহ কি তোমরা কি জানো? আল্লাহ রসুলাকে বলছেন, আল ইশরাকু বিল্লাহ, এক নম্বর সবথেকে বড় অপরাধ হলো আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করা। দুই, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা, তাদের বিরুদ্ধাচরণ করা। এরপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলেন, ওয়া শাহাদাতু যুর, মিথ্যা সাক্ষী প্রদান করা। সালাসা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাকে তিনবার বললেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মিথ্যা কথা বা মিথ্যা সাক্ষী দিয়া আল্লাহ তাআলার নিকটে অত ভয়ঙ্কর গুনাহ, যেই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন শাহাদাতু জোর বা কাউলু জোর, মিথ্যা কথা বলা বা মিথ্যা সাক্ষী প্রদান করা। সম্মানিত হাজিরিন, একটা মিথ্যা কথা আপনি আমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে ছড়িয়ে দিয়েছি, ওটার দ্বারাই আমাদের অনেক গুনাহ হচ্ছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আকবারুল কাবাইর, ভয়ঙ্কর এবং বড় অপরাধ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করা, ওয়া কাতলুন নাফস, মানুষের মানুষকে হত্যা করা, বিনা অপরাধে মানুষকে হত্যা করা, ও উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্যচারণ করা, পিতামাতার বিরুদ্ধাচরণ করা। এরপর রাসূল বলছেন ওয়া কাউলু জোর, মিথ্যা কথা বলা। উক্ত হাদিসটিও বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে হাদিস নম্বর ছয় হাজার আটশত একাত্তরে।
সেই জন্য আমরা আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে শুধুমাত্র একথা জানানোর চেষ্টা করছি যে অগ্রিম রমজানের কোনো খবরদাতার কোনো প্রকারের নেকি নেই, বরঞ্চ রয়েছে এতে গুনাহ, রয়েছে এর মাধ্যম দিয়ে জাহান্নাম। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ফদিলত বিশ্লেষণ করেন নেই। সাহাবাই কেরামরা এই কথা কোনোদিন বুঝেন নেই যে রমজানের অগ্রিম খবর দিলে নেকি হয়। আপনি আমি বুঝলাম কেমন করে, আমার প্রশ্ন থেকে যায়। তাবেঈন কেরামরা এমন কথা কোনোদিন বুঝেন নেই, বলেন নেই, আমরা বুঝলাম কেমন করে। ইসলাম তো নিতে হবে আমাদের সাহাবীদের মাধ্যম দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন। সুতরাং রমজানের অগ্রিম খবর দেওয়া এবং কি শবে বরাতের নাম দিয়ে যেই সমস্ত অগ্রিম খবর দিয়ে ভিডিও বা অডিও বা কোনো মেসেজ আমরা দেখে থাকি, ওটার সঙ্গে শরীয়তের কোনো সম্পর্ক ছিল না, আজ পর্যন্তও নেই, কিয়ামত পর্যন্তও হবে না। সুতরাং এই সমস্ত কথাকে বিশ্বাস করার থেকে আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে। এটা বিশেষ করে ইহুদিদের চাল, যারা মধুর সঙ্গে মিশ বিষ মিশিয়ে আপনার আমার ইমানকে নষ্ট করতে চায়, যারা এটা বোঝাতে চায় যে তোমরা তোমাদের নবীর নামে এমন মিথ্যা কথা বলো এবং যার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। সুতরাং আমরা যারা মুসলিম, আমাদের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাত বানিয়েছেন। আমরা সত্য কথা বলবো, সত্য কথা প্রচার করব, সত্য কথার উপরেই আমল করব। কোনো ব্যক্তি কোনো কথা বললেই সে কথাকে তৎকালীনভাবে আমরা মেনে নেব না। মুসলিমদের জন্য করণীয় হলো ওটাকে তদন্ত করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে দোয়া করছি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে এই সমস্ত সঠিক কথাগুলি বোঝার এবং ইসলামকে কঠিন না করে ইসলামের ভিতরে বানাওয়াটি কথাকে ভর্তি করা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। এবং এর সঙ্গেই আমি আপনাদের সকলকে অনুরোধ করব, এই ধরনের ভিডিও, আমি বলছি না শুধু আমি যেটা বলছি এটাই, এই ধরনের সত্য ভিডিও, যে ভিডিওগুলোর মাধ্যম দিয়ে ইসলাম প্রচার করা হয়, যে ভিডিওগুলোর মাধ্যম দিয়ে মানুষের ইমানকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হয়, এই সমস্ত ভিডিওগুলো শেয়ার করা আপনার আমার জন্য প্রয়োজন, আপনার আমার কর্তব্য। কেননা আপনার শেয়ারের মাধ্যম দিয়ে একজন ব্যক্তিও যদি এই সমস্ত ভুল থেকে ফিরে আসতে পারে, হতে পারে ওই ব্যক্তির শুদ্ধতার দিকে ফিরে আসা, ওই ব্যক্তির হকের দিকে ফিরে আসা আপনার আমার জন্য জান্নাতের জরিয়া হইতে পারে। সুতরাং আপনাদের নিকটে অনুরোধ করব এই ধরনের ভিডিওকে বেশি বেশি করে প্রচার করার এবং শেয়ার করার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে ইসলাম বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আখিরান আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিজামিউল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।